র হচ্ছে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, একদম হচ্ছে সিরামে টইটুম্বুর করা হচ্ছে বডি ক্রিমটা। আমি ওইভাবে না দেখিয়ে সরাসরি এইভাবেই হচ্ছে আপনাদেরকে দেখালাম। এবং এটার ভেতরে কত পরিমাণে সিরাম আপনারা দেখতেই পাচ্ছেন। সো দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে সিরামে ভরপুর একটা বডি ক্রিম। সো এই সিরামটা যে কত ভালো কাজ করে, যারা নাকি বডিটাকে একদম মসৃণ, ফর্সা, সুন্দর, সফট করতে চাচ্ছেন, এই সিরামও কিন্তু স্কিনের দাগগুলো রিমুভ করতে সাহায্য করে। সো আপনারা কি করবেন, এই সিরামটা একসাথে এরকম মিক্সড করে তারপর হচ্ছে বডিতে ব্যবহার করবেন, দেখবেন আপনার স্কিন কি পরিমাণে হচ্ছে ব্রাইটেনিং হয়, গ্লোয়িং হয়। কারণ বডি লোশন কিন্তু সব ওয়েদারে হচ্ছে ব্যবহার করা যায়। এবং এটার টেক্সচার, এটার ফিনিশিং লেভেলটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং এটাতে কি পরিমাণে যে সিরাম দেওয়া সেই জিনিসটাই হচ্ছে আমি আপনাদেরকে দেখালাম, যেটা আপনারা বিগত হচ্ছে বাহিরের দেশের ভিডিও দেখে কনফিউশন হয়ে পড়েন যে আপু সেম টু সেম এমনই পাবো তো? হ্যাঁ, সেম টু সেম এমনই হচ্ছে পাবেন এবং এটার স্মেলটাও কিন্তু খুবই সুন্দর। সো আপনারা যারা চাচ্ছেন যে আপু কুচকুচে কালো বডিটাকে আমি একদম ন্যাচারালভাবে ফর্সা করতে চাই ফরেনারের মতো, তারা অবশ্যই এটা ব্যবহার করে নেবেন। এবং এটা আপনার বডিটা কুচকুচে কালো বডিটাকেও ইমার্জেন্সি ভাবে হচ্ছে ফর্সা করে দিবে। সো এটা হচ্ছে আমি লাগিয়ে ফেললাম। আপনারা কিন্তু এটা চাপের সাহায্যে আপনারা হচ্ছে ব্যবহার করবেন, এটা চেপে তারপর হচ্ছে আপনারা ব্যবহার করবেন। আমি হচ্ছে র আপনাদেরকে ভিডিওটা হচ্ছে একদম খুলে দেখালাম। সো এরকম টেক্সচার থাকবে, এরকম ভাবেই হচ্ছে আপনারা ব্যবহার করবেন, কারণ এটাতে ভরপুর সিরাম। অনেক সিরামগুলো বাহির দিক দেখে হচ্ছে দেখা যায় না, কিন্তু এই সিরামটা কিন্তু ভেতরে অনেক প্রচুর পরিমাণে সিরাম আছে। সো আপনারা এরকম হাতে নাড়িয়ে ভালোভাবে মিক্সড করে তারপর হচ্ছে ব্যবহার করবেন। এবং যখন লেমন বেড ক্রিমটা একসাথে নেবেন তখন কিন্তু এইটা সম্পূর্ণটা হচ্ছে এটার ভেতরে ঢেলে তারপর মিক্সড করে তারপর হচ্ছে একসাথে হচ্ছে আপনারা ব্যবহার করবেন। এতে কিন্তু আপনারা এক মাসের ভিতরে একটা ভিজিবল চেঞ্জ পেয়ে যাবেন। সো অবশ্যই আপনারা চেষ্টা করবেন, যাদের ইমার্জেন্সি ভাবে ফর্সার প্রয়োজন, সামনে বিয়ে আছে, সামনে অকেশন আছে, বিভিন্ন অনুষ্ঠান আছে, তারা অবশ্যই লেমন বেড ক্রিমটা মিস করবেন না। এটার সাথে জাস্ট এটা কম্বো করে নেওয়ার চেষ্টা করবেন। হোলসেল বিউটি ব্র্যান্ড কিন্তু এই কম্বো অবিশ্বাস্য প্রাইজে রেখেছে, যেটা নাকি আপনারা সবাই নিতে পারবেন, স্টুডেন্ট আপু থেকে শুরু করে সবাই হচ্ছে নিতে পারবেন। অ্যান্ড এটাও কিন্তু সাথে নিতে পারবেন, কারণ আমাদের এই টমেটো কোলাজেন সোপটা কিন্তু স্কিনটাকে কোনো প্রকার নাইট ক্রিম, বডি ক্রিম ছাড়াই চার চার থেকে পাঁচ শেডের মতো হচ্ছে ব্রাইটেনিং রেজাল্ট করে, যারা এক টানা হচ্ছে এটা ব্যবহার করবে। এখন আসেন আপনাদেরকে এই বডি ক্রিমের একদম হচ্ছে থ্রি ইন কম্বোটাই দেখালাম। একদম এই থ্রি ইন সেটটাই হচ্ছে আপনারা কিন্তু আমাদের কাছে একশো পার্সেন্ট অরিজিনালটা পেয়ে যাবেন। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে হচ্ছে দেখে বুঝে ডেলিভারি বয়ের সামনে চেক করে নিতে পারবেন একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটি।
যেটা নাকি আপনার বডিটাকে একদম সাদা ফর্সা করে দেবে, সফট করে দেবে, গ্লোয়িং করে দেবে। যাদের অ্যালার্জির দাগ আছে, যাদের কুচকুচে কালো বডি এবং হাতে পায়ে গিরায় সমস্ত হচ্ছে কালো দাগ ট্যান পড়ে গেছে, তারা অবশ্যই কিন্তু এই ভিআইপি কিম কোথায় বডি লোশনটা আপডেট ভার্সনটা ব্যবহার করবেন, কারণ মিনি সাইজেরটা অনেকটা ফেক ভার্সন বের হওয়ার কারণে সবাই অনেক কনফিউশন হয়ে যান। সো তাদের জন্য কিন্তু আমাদের এই ভিআইপি body lotion, যেটা নাকি কোনো প্রকার ফেক ভার্সন আসার পসিবলই হয় না এবং একশো পার্সেন্ট অরিজিনালটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে যখন আপনারা এই সোপটা একসাথে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার বডিটা আরও বেশি কাজ করবে এবং বেশি ফর্সা হয়ে যাবে। সো এই দুইটা প্রোডাক্ট কিন্তু আপনারা চাইলে একসাথে পারচেস করতে পারেন। আজকে কিন্তু আপনাদেরকে কি ভিআইপি বডি ক্রিমের কি কেমন টেক্সচার হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আরেকটা হচ্ছে কম্বো দেখাচ্ছি, যেই কম্বোটা নাকি এই বডি ক্রিমের সাথে নিলে আরও দ্রুত ফাস্ট রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। লেমন পেট এই ক্রিমটা তো জানেনই যে এটা আপনার হাতে পায়ের গিরায় সমস্ত কালো দাগ দূর করে দেবে। এটা ফেসেও ব্যবহার করা যায়, আন্ডার আর্মস, প্রাইভেট পার্ট সমস্ত এরিয়াতে আপনারা ব্যবহার করতে পারবেন। এটাও হচ্ছে আপনার বডির কালো দাগ বলেন, ফেসের কালো দাগ, একনি, র্যাশ, ব্রণ এগুলো হচ্ছে রিমুভ করে দেয়। সো কালো দাগের জন্য কিন্তু লেমন বেড ক্রিমটা অনেক ভালো কাজ করে এবং এটা যখন আপনি এই বডি ক্রিমের সাথে একসাথে মিক্সড করে ব্যবহার করবেন তখন কিন্তু আরও দুর্দান্ত রেজাল্ট পাবেন। সো সেই ভেবে চিন্তে কিন্তু আমি আপনাদেরকে এই বডি ক্রিমের কম্বোটা করে দিয়েছি। সো এই বডি ক্রিমের কম্বোটা কিন্তু অবশ্যই আপনারা যারা ইমার্জেন্সিভাবে ফর্সা হতে যাচ্ছেন, যাদের স্কিনটা অনেক বেশি পরিমাণে কালো, তারা অবশ্যই এটা নিয়ে নেবেন। এই দুইটা প্রোডাক্ট একসাথে তারা পারচেজ করবেন। এবং আমাদের এই টমেটো কোলাজেন সোপটা যাদের বডি এত বেশি কালো না কিন্তু চাইছেন যে না একটু সুন্দরভাবে হচ্ছে ফ্রেশলিভাবে বডিটাকে ফর্সা করতে, তারা এই টমেটো কোলাজেন সোপটার সাথে হচ্ছে নিয়ে নেবেন। তখন আপনার বডি স্কিন কিন্তু আরও বেশি সুন্দর হবে, বেশি কার্যকারিতা রেজাল্ট পাবেন। সো আজকে আমি আমি আপনাদেরকে ভিআইপি বডি লোশনের টেক্সচারটা দেখাবো, যে টেক্সচারটা একদমই হচ্ছে ফ্রেশ স্মুথ। আপনারা যারা হচ্ছে অন্যান্য বডি ক্রিম ব্যবহার করেছেন এটার মতো টেক্সচার আপনারা কোনো বডি ক্রিমেই হচ্ছে পাবেন না, কারণ এটা হচ্ছে একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক বডি ক্রিমটাই হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হোলসেল বিউটি ব্র্যান্ড সবসময় আপনাদেরকে ব্র্যান্ডিং প্রোডাক্ট এবং একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই দেখায়। সো আমি একদম